কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে শনিবার ২৯ জুন ২০২৪। চলেন আজকে আমরা প্রথম আলো দেখি। আজকে প্রথম আলো হেডলাইন হচ্ছে বিদেশি ঋণ শোধে ৩০০ কোটি ডলার ছাড়ালো। দেখেন, ঋণ যখন আমরা পে ব্যাক করি তখন আমরা হচ্ছে মোটামুটি যেই মানে খুশি হয়ে যাই যে আমাদের ঋণটা কমে গেছে। কিন্তু ইন্টারন্যাশনাল বিজনেস হচ্ছে ব্যাপারটা এরকম না। দেখেন, চলতি অর্থ বছরের প্রথম ১১ মাসে বিদেশি ঋণ পরিশোধ প্রায় ২৫% বেড়ে গেছে। এর ফলে প্রথমবারের মতো বিদেশি ঋণ শোধের পরিমাণ ৩০০ কোটি ডলার ছাড়িয়েছে। সার্বিকভাবে বিদেশি ঋণ পরিশোধের চাপ অনেকটাই বেড়েছে। সামনে এই চাপ আরও বাড়বে। মূলত আমাদের পার্সোনাল ক্ষেত্রে হয় কি, যখন আপনি ৫ টাকা পান, আপনি ১ টাকা ঋণ শোধ করেন, বাকি ৪ টাকা হয়তো আপনি দেখা যাচ্ছে হয় আপনি সেভ করেন অথবা হচ্ছে খরচ করেন, বাকি টাকাটা আপনি ঋণ পরিশোধ করেন। কিন্তু আমাদের যখন আপনি একটা দেশ হিসাব করবেন, তখন আমাদের দেশের সবচেয়ে বড় সংকট হচ্ছে আমাদের যে বিওডি, হ্যাঁ, বিইউটি যদি বলা হয়, balance of trade, balance of payment, এগুলো হচ্ছে নেগেটিভ। তো এগুলো নেগেটিভ হওয়ার কারণে আমাদের হচ্ছে টাকা সেভ হয় না। যেমন আপনি যদি ৫ টাকা ইনকাম করেন, আপনি কখনোই ৬ টাকা খরচ করবেন না। আপনি অন্তত ৫ টাকার মধ্যে থাকার ট্রাই করবেন। খুব এক্সট্রিম না হইলে আপনি লোন নেবেন না। কিন্তু আমাদের যেহেতু বিইউটি এবং হচ্ছে বিইউপি দুইটাই নেগেটিভ, আমাদের কিন্তু টাকা সেভ হয় না। মানে টাকা ধরেন সেভ হবে, টাকা আপনি জমাবেন, এরপর আপনি ঋণ পে ব্যাক করবেন, এরকম হয় না। তো এক্ষেত্রে যেটা আমাদের সমস্যা হয় যে আমাদেরকে ঋণ শোধ করার আগে আরেকটা ঋণ নিতে হয়। দেখেন যে সরকারের অর্থনৈতিক সম্পর্ক বিভাগের ইআরডি তথ্যে জানা গেছে, চলতি অর্থবছরের জুলাই মে সময়ে বিদেশি ঋণের সুদ আসল বাবদ ৩০৬ কোটি ৮১ লাখ ডলার পরিশোধ করতে হয়েছে। দেখেন, আপনার এটা হচ্ছে অবস্থা। এগুলো আসলে ডিটেলস আপনার জানা থাকা লাগবে না। কনসেপ্টটা বোঝেন যে আমাদের ব্যক্তিগত লোন আর একটা দেশের লোনের পার্থক্যটা কি। আশা করি মোটামুটি বোঝানোর ট্রাই করছি, আশা করি বুঝছেন। দেখেন বুড়িগঙ্গা নদীর অবস্থা। বুড়িগঙ্গা নদীর সীমানা খুঁটির ভেতরে প্রভাবশালী বিভিন্ন ব্যক্তির নামে গড়ে উঠেছে ২৭টা ডকইয়ার্ড বা নৌযান তৈরি এবং মেরামত কারখানা। দেখেন, এটা আমাদের জন্য ভালো, কিন্তু আপনারা জানেন যে বাংলাদেশ যে ইন্টারন্যাশনালি গত ২ বছরে সম্ভবত ৩টাও রপ্তানি করতে পারে নাই। মানে বৈশ্বিকভাবে হচ্ছে আমাদের এক্সপোর্ট কমে গেছে।
তাও এখানে একটা বাড়তেছে আপনার এমপ্লয়মেন্ট বা ইনভেস্টমেন্ট। কিন্তু আপনি নদী মেরে ফেলে বা নদীর জায়গা দখল করে পরিবেশ দূষণ করে আপনি এগুলো করতে পারবেন না। এগুলোর জন্য নির্দিষ্ট প্রোটোকল আছে, গভর্নমেন্ট রুলস রেগুলেশন আছে, আপনাকে মেনটেন করা লাগবে। কিন্তু দেখেন বিভিন্ন জায়গায় সংসদ সদস্য এবং প্রভাবশালীদের ডকইয়ার্ড জমি দখলের কারণে সরু হয়ে গেছে বুড়িগঙ্গা। এইগুলো একটা অবৈধ। আর হচ্ছে আপনার মানে পদে থেকে বা সরকারের পার্ট হয়ে, বা সরকার না ঠিক, এটা হচ্ছে মানে সংসদের পার্ট হয়ে আপনি হচ্ছে এগুলো করা ঠিক না আর কি। ওকে, যাই হোক, আসলে আমরা পরের পেজে যাই। প্রথম পেজে দেখি আমরা প্রথম বিতর্কে এগিয়ে গেলেন ট্রাম্প। প্রথম বিতর্ক যারা দেখেছেন CNN এ, আপনারা দেখে নিয়েন বা এগুলো জিস্ট সামারিগুলো দেখে নিন, অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন যে বাইডেন আসলে মানে এখন ওদের দল থেকেই আপনার কথাবার্তা হচ্ছে যে কীভাবে হচ্ছে বাইডেনকে রিপ্লেস করে দেওয়া যায় কিনা, কারণ বাইডেনের পারফরমেন্স খুবই খারাপ। মানে ট্রাম্প যে খুব ভালো করছে এমন না, বাট বাইডেন খুবই খারাপ করছে। দ্বিতীয় পেজে দেখি আমরা গঙ্গা চুক্তি নিয়ে মমতার অভিযোগ খারিজ। আপনারা চাইলে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। দেখেন যে মমতা ব্যানার্জি যেটা বলছিল যে যেহেতু এটাকে ত্রিপাক্ষিক ব্যাপার, ত্রিপাক্ষিক ব্যাপার বলতে বোঝানো হচ্ছে ইন্ডিয়ার সেন্ট্রাল, ইন্ডিয়ার পশ্চিমবঙ্গ, ওয়েস্ট বেঙ্গল এবং হচ্ছে বাংলাদেশ, এই তিনটা পক্ষ মিলে হচ্ছে আপনার এটা করা লাগবে, এই চুক্তিটা করা লাগবে। কিন্তু যুক্তরাষ্ট্রীয় সরকার কাঠামো মানা হচ্ছে না ইন্ডিয়ায়। যদিও সরকারি তথ্য এবং মুখ্যমন্ত্রীর তোলা অভিযোগের মধ্যে কোনো মিল নাই, কারণ গঙ্গা চুক্তির বিষয়ে হচ্ছে আন্তর্জাতিক পর্যালোচনা হবে, সেজন্য একটা অভ্যন্তরীণ কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটির প্রতিটি বৈঠকে পশ্চিমবঙ্গ সরকারের প্রতিনিধিও যোগ দিয়েছে। এখানে পশ্চিমবঙ্গকে বাদ দিয়ে কথা হচ্ছে বা বাংলাদেশের সাথে চুক্তি হচ্ছে এরকম কোনো নির্দেশনা নাই। যাক, এরপর দেখেন তৃতীয় পেজে, এটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না, তাও একটা আমরা দেখি। ১৩টি খাতে অনিয়ম এবং ক্ষতি চিহ্নিত। ইউজিসির পক্ষ থেকে বিভিন্ন ব্যবস্থা নেওয়ার জন্য বলা হয়েছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ব্যবস্থা না নিলে পরবর্তী সময়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। মূলত দেখেন যে এই যে দেখেন টিচার দেখে হচ্ছে কি দিচ্ছে যে আপনার নবম থেকে ষষ্ঠ গ্রেড টিচারদের কর্মকর্তাদের মুঠোফোনে ভাতা দেওয়া হয়েছে প্রায় ১৭ লাখ টাকা। বিশ্ববিদ্যালয়ের বর্গফুট হিসেবে বাড়ি ভাড়া কাটা হয়, অথচ সরকারের সিস্টেম হচ্ছে ডিফারেন্ট। এটাতে ৭৫ লাখ টাকা হচ্ছে কি ক্ষতি হয়েছে। তাহলে দেখেন এই যে বিশ্ববিদ্যালয়ের টিচাররা বা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বা যারা চালাচ্ছে তারা হচ্ছে প্রতিটা বিশ্ববিদ্যালয়ে নিউজ হচ্ছে। এগুলা কিন্তু আসলে আমাদের শিক্ষা কার্যক্রমের জন্য অ্যাপ্রোপ্রিয়েট না, আমাদের দেশের জন্য অ্যাপ্রোপ্রিয়েট না। কিছু কিছু প্রতিষ্ঠানকে অবশ্যই অবশ্যই ঠিক থাকা লাগবে। একটা এডুকেশনাল যে ইনস্টিটিউশনগুলো আছে, এডুকেশন নষ্ট হয়ে গেলে কীভাবে হবে? এরপর রিলিজিয়ন বেসড যে ইনস্টিটিউশনগুলো আছে, মসজিদ, মন্দির, চার্চ, এইসব জায়গাতে আপনাকে হচ্ছে কী করা লাগবে, স্ট্রং থাকা লাগবে ইথিক্যালি। এই ২-৩ জায়গাতে যদি আপনি নষ্ট করে দেন পুরো দেশটাই নষ্ট হয়ে যাবে। সো এইগুলাকে হচ্ছে মানে স্ট্রংলি পানিশ করা লাগবে। এটা কর্তৃপক্ষ আছে, পানিশ করা লাগবে। এটা কিন্তু একটা দুর্নীতি। আপনি পুলিশের দুর্নীতি হলে ধরতেছেন, আপনি হচ্ছেন ওই এনবিআর এর দুর্নীতি হলে ধরবেন, আপনি হচ্ছেন ইউনিভার্সিটির দুর্নীতি ধরবেন না, এটা তো হবে না।
যাই হোক, জীর্ণ কারাগারে ঝুঁকি নিয়ে বসবাস, এটা কিন্তু একটা বড় সংকটের ব্যাপার যে ৭২০ বন্দি ধারণ ক্ষমতা কারাগারে ৩ গুণ বা ২২০০ বন্দি আছে, এটা কিন্তু ঠিক না। একজন অপরাধীরও হচ্ছে আপনার অধিকার আছে স্বাস্থ্যসম্মত জায়গায় থাকার জন্য এবং জীবনের নিরাপত্তার অধিকার আছে। এবং এখানে যে সবাই অপরাধী এমন না, মাঝে মাঝে দেখা যায় যে বিনা অপরাধ অনেকে কারাদণ্ড থাকতেছে। সেক্ষেত্রে হচ্ছে আপনাকে কিন্তু এটা স্ট্রংলি দেখা লাগবে, ওদেরকে নিরাপত্তা এবং নিরাপদ দুইটাই নিশ্চিত করা লাগবে এবং বিশেষ করে ফুড সিকিউরিটি, হেলথ সিকিউরিটি নিয়ে কম্প্রোমাইজ করা যাবে না। দেখেন, কর্মীদের ইমেইল থেকে তথ্য ব্যাহাত অগ্রণী ব্যাংকে, এটা কিন্তু খুব সংকট হয়ে গেছে। আমাদের হচ্ছে আমরা ডিজিটাল হচ্ছে ঠিক আছে, স্মার্ট হচ্ছে ঠিক আছে, কিন্তু আমাদের প্রতিষ্ঠানগুলো স্মার্ট হইতে পারতেছে না। শুধুমাত্র অনলাইনে টাকা জমা দেওয়া, অনলাইন থেকে টাকা তোলা, এটা স্মার্টনেসের পার্ট, এটা পার্ট অফ স্মার্টনেস বা এটাই সব না। এখন দেখা যাচ্ছে যে আমাদের যারা লিড দিচ্ছে সবাই হচ্ছে দেখা যাচ্ছে অনেক এইজ হয়ে গেছে। আমার মনে হচ্ছে এটা এই জন্য হচ্ছে জেনারেশন গ্যাপের জন্য ওরা হচ্ছে ব্যাপারটা বুঝতেছে না। দেখেন ৬ জুন হচ্ছে ডার্ক ওয়েবে তথ্যগুলো ফাঁস করে দেয়। এটা পরীক্ষায় আসবে না তাও পড়তেছি দেখেন। এবং হচ্ছে এগুলো হচ্ছে নেটে পাওয়া যাচ্ছে। শুধু এটাও না, দেখেন ডার্ক ওয়েব থেকে পাওয়া সব তথ্য ঘেঁটে দেখা যায়, তার মানে হচ্ছে তথ্য ডার্ক ওয়েবে অ্যাভেলেবেল আছে এবং কী কী তথ্য ফাঁস হয়েছে সেগুলোও আসছে, ওনারা দেখছে প্রথম আলো। তারপরে দেখেন যে এই যে ডেইলি ডার্ক ওয়েব নামে একটা পোর্টাল আছে, সেখানে ১৭ মে অগ্রণী ব্যাংকের তথ্য ফাঁসের বিষয়ে প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। আবার দেখেন যে সরকারের সাইবার নিরাপত্তা নিয়ে কাজ করা আইসিটি প্রকল্প বিজিডি ইগভ সাপোর্টের পরিচালক মোহাম্মদ সাইফুল আলম খান প্রথম আলোকে বলেন, অগ্রণী ব্যাংকের বিষয়টি তাদের নজরে এসেছিল, তাদের একটি দল ব্যাংকে গিয়েছিল, সমস্যার সমাধান হয়েছে। সমস্যার সমাধান হয়েছে মানে কি, সমস্যা হয়েছিল এরপরে সমাধান হয়েছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে ব্যাংকটির এমডি বলে তাদের ব্যাংকে কোনো হ্যাকের ঘটনা ঘটে নাই। ভাই এটা হচ্ছে ভাই একটা অনলাইনের যুগ, এখন একটা বাচ্চাও যদি অনলাইনে সার্চ করে সব পেয়ে যায়। এখন আপনি ডাইরেক্ট মিথ্যা কথা বলতে পারবেন না। হ্যাঁ, এখানে মিথ্যা কথা বলে পার পাওয়া যাবে না। আপনি যদি বলেন না আজকে রবিবার, এটা বহুত আগে হচ্ছে মানুষ জানতে পারতো, হ্যাঁ আজকে রবিবার, ঠিক আছে, আজকে রবিবার বলছে রবিবার। এখন ভাই আজকে শনিবারের জায়গায় আপনি রবিবার বানাইতে পারবেন না। কারণ হচ্ছে মানুষ এখন যথেষ্ট পরিমাণে স্মার্ট হয়েছে, সবার হাতে স্মার্টফোন আছে, সব ডেটা অ্যাভেলেবেল আছে। আপনি ধুম করে হচ্ছে অস্বীকার করলেই যে আপনার দায় যাবে না এমন না। মানে আমি বলতেছি ওনার দায় আছে, কিন্তু রেসপন্সিবিলিটি হচ্ছে আপনাকে স্বীকার করা লাগবে। মানুষকে সঠিক তথ্য দেওয়ার পাওয়ার অধিকার আছে। যে অগ্রণী ব্যাংকের যদি কারো অ্যাকাউন্ট থাকে, আমারও অ্যাকাউন্ট আছে অগ্রণী ব্যাংকে, তো আমার অধিকার আছে জানার যে আমার ডেটা লিক হয়েছে কিনা, এবং যদি লিক হয় অগ্রণী ব্যাংক কীভাবে সেটার স্টেপ নিয়েছে। কিন্তু প্রথমে যেটা হয় যে ওরা না করে দেন, অগ্রণী ব্যাংকে কোনো হ্যাকের ঘটনা ঘটে নাই। এই ধরনের মেন্টালিটি নিয়ে আসলে মানে থাকাও ঠিক না।
যাই হোক দেখি, ৫ জেলায় ৫ জন নিহত, সড়ক দুর্ঘটনা কমছেই না। ওকে, এরপর দেখি আমরা, আপনারা এই বইটা পড়িয়েন। আমাদের হচ্ছে কাজী হাবিবুল আউয়ালের একটা বই বের হয়েছে আজকে, সম্ভবত আমি নিজে এটা কিনতে যাচ্ছি। বইটা আপনারা হচ্ছে কিনে নিয়েন, আমি পড়তেছি না, পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না, বাট কিছু জানতে পারবেন। দেখেন ৬ নম্বর পেজে আমরা দেখি, ছাত্র প্রতিনিধি ছাড়াই আজ ৪১তম সিনেট অধিবেশন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ৪১তম সিনেট অধিবেশন আজকে। ৩১ বছর ধরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন বন্ধ থাকে, এবারে সিনেট নির্বাচনে অধিবেশনে ছাত্র প্রতিনিধির অংশগ্রহণ থাকছে না। এই একটা সমস্যা। দেখেন প্রতি বছর সুন্দর মতো ডিন নির্বাচন হবে, প্রতি বছর হচ্ছে শিক্ষক সমিতির নির্বাচন হবে, শুধু স্টুডেন্টের বা জাকসু নির্বাচন ডাকসু নির্বাচন হবে না। পোলাপানদের উচিত হচ্ছে টিচার্স যখন নির্বাচন হয় সেগুলোকে অফ করতে বাধ্য করা, আন্দোলন করে। কারণ হচ্ছে মানে ডাকসু এবং জাকসু বা এই চাকসু এগুলো নির্বাচনটা খুবই জরুরি। যাক দেখেন ঢাকায় হচ্ছে গ্রিল কেটে ৩৫ ভরি সোনা লুট, এসব গয়না এবং টাকা নেওয়ার জন্য কিন্তু কোনো আলমারি ভাঙা হয় না, আলমারির লকার খুলে নিয়ে গেছে চোর। তার মানে কিন্তু ওরা এটা নিয়ে অনেক প্ল্যান করা ছিল এবং কাজ শিখতেছে পুরো মুভি স্টাইলে। দেখি আমরা, ওকে, এটা হচ্ছে জানেন পরীক্ষায় আসার মতো না। আমরা আসি যেটা অভিন্ন নদী পানি বন্টন নিয়ে আশার আলো নেই। এটা জিনিসটা হচ্ছে মূলত এখানে দুইটা জিনিস নিয়ে আসছে রাইটার মোহাম্মদ তৌহিদ হোসেন, সাবেক পররাষ্ট্র সচিব। খুব ইম্পর্টেন্ট দুইটা জিনিস নিয়ে আসছে, বুঝতেই পারতেছেন উনি পররাষ্ট্র সচিব, তার মানে হচ্ছে যথেষ্ট পরিমাণে ইনসাইটফুল একটা আর্টিকেল আসছে এখানে। মূলত এখানে হচ্ছে আপনার দুইটা জিনিস নিয়ে আসছে, সেটা হচ্ছে এই যে চুক্তিগুলো যে হবে, মানে বললো যে গঙ্গা চুক্তি হবে, এখন গঙ্গা চুক্তির জন্য দুটো টেকনিক্যাল টিম পাঠানো হচ্ছে, গঠন করা হবে। এখন মেইন ইস্যুটা যেটা হয়েছে যে এইগুলো হচ্ছে টাইম কনজিউমিং। তো ভারত যেটা করতে পারতো, অন্তর্বর্তীকালীন চুক্তি করতে পারতো। ওই চুক্তি হচ্ছে এরকম যে যতদিন ফার্স্ট নেক্সট চুক্তিটা হচ্ছে এই বা আগের চুক্তি নবায়ন বা নতুন করে কোনো চুক্তি না হচ্ছে, ততক্ষণে হচ্ছে আপনার ওই অন্তর্বর্তীকালীন চুক্তিটা হচ্ছে অ্যাক্টিভ থাকবে। এইটা ইন্ডিয়া করে নাই। দেখেন আবার এখানে কিছু নিয়ে আসছে, ভারত পাকিস্তানের সিন্ধু চুক্তিটা ছিল কিংবা মিশর সুদানের নীলনদ চুক্তি ছিল চিরস্থায়ী ব্যবস্থা, মানে এই চুক্তির মেয়াদ শেষ হবে না। এই ধরনের কোনো চুক্তি করা যায় কিনা বা আমরা করতে মানে আগ্রহী কিনা। এই ২৫ বছর পরে প্রথমবার করছি আমরা কংগ্রেসের সাথে, এখন করতেছি বিজেপির সাথে, বাগড়া দিচ্ছে হচ্ছে মমতা। এই ধরনের সমস্যাগুলো আমাদের ফেস করতে হবে না, যেহেতু এই তিস্তা চুক্তি কিংবা হচ্ছে আপনার গঙ্গা, এইগুলো সমস্যা তো সারা জীবন থাকবে। তো এগুলোর জন্য একটা সার্বজনীন চুক্তি করলেই হচ্ছে।
এখন দেখেন এখানে একটা জিনিস আমার ভালো লাগছে, এখানে তেমন কিছু নাই, আমি জাস্ট বলতেছি। আরেকটা ইস্যু হচ্ছে আপনার এই যে গঙ্গা আপনার তিস্তা চুক্তি নিয়ে যে আপনার ইন্ডিয়া এবং চীন দুইটাকেই যখন হচ্ছে আমি টাইম দিব যে হ্যাঁ তোমরা হচ্ছে দুইজনই দুইটা প্রকল্প আমাকে দাও, আমি যেটা ভালো সেটা যেন নিব, তাহলে যেটা হবে সেটা হচ্ছে এটা ঝুলে যাবে। মানে ইন্ডিয়া চাইলে কিন্তু ঝুলে যাওয়া পসিবল। ইন্ডিয়া হচ্ছে দেখেন এখানে একটা মজা, প্রস্তাবিত প্রকল্পে ভারত অর্থায়ন করতে চায়, এ বিষয়ে আমি শুধু আমাদের সাবেক পরিকল্পনা মন্ত্রীর বক্তব্য তুলে ধরতে চাই। তিনি বলেছেন ভারত আমলাতন্ত্রের কারণে তাদের সহায়তায় এই প্রকল্প করতে গেলে সহজে তা বাস্তবায়িত হবে না, পক্ষান্তরে চীনের সহায়তায় প্রকল্পের ত্বরিত বাস্তবায়ন সম্ভব। এটা কিন্তু বলছে হচ্ছে আপনার আমাদের সাবেক পরিকল্পনা মন্ত্রী বলছে যে চীনের সাথে গেলে দ্রুত হবে, ভারতের সাথে গেলে টাইম কনজিউম হবে। এখন আমাদের তিস্তার পারে এই সমস্যাটা দ্রুত সলভ করতে হবে, নট হচ্ছে আমরা 10-15 বছর আরও ওয়েস্ট করবো আমরা। দেখেন বাংলাদেশের অভ্যন্তরে তিস্তা সংরক্ষণ ব্যবস্থাপনা প্রকল্পের বিষয়ে ভারত একটি কারিগরি প্রতিনিধি দল বাংলাদেশে সফর করবে। এখানে কিন্তু কোনো টাইম লিমিটেশন নাই যে কত দিনে সফর করবে, কয় দিনের মধ্যে এটা কি শেষ হবে। দেখেন আইনুন নিষেধ বলেছেন, পানি বিশেষজ্ঞ অধ্যাপক আইনুন নিষেধ স্যার বলেছেন যে এতে শুধু কালক্ষেপণই হবে, আর এই ধরনের কোনো দীর্ঘমেয়াদী বিষয়ের আগে অন্তর্বর্তী সময়ের জন্য স্বল্পমেয়াদে পানি বন্টন চুক্তি থাকা প্রয়োজন। আগে আপনি স্বল্পমেয়াদে চুক্তি করেন, এরপর এটাকে বাড়ান আর কি, ঠিক আছে। এই হচ্ছে অবস্থা। আসেন আমরা দেখি যে হিজবুল্লাহ এবং ইসরায়েল কি সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়বে। দেখেন এটা নিয়ে হচ্ছে আমি অনেক আগে বলছিলাম, ইসরায়েলের পক্ষে হচ্ছে এখন যুদ্ধ অফ করা টাফ, আবার ইসরায়েলের সাথে এখন গাজায় যুদ্ধ করাও টাফ। গাজায় বেসিক্যালি কোনো যুদ্ধ হচ্ছে না, গাজায় হত্যা হচ্ছে, মার্ডার হচ্ছে, যে ইসরায়েল আপনার ওই প্যালেস্তাইনকে মারতেছে, এটা কোনো যুদ্ধ বলে না। এটা হচ্ছে যে আপনার পাওয়ার আছে, আপনি গিয়ে মারতেছেন, কারণ গাজা থেকে কোনো আপনার ফাইট ব্যাক করা পসিবল হচ্ছে না, কারণ মানুষের কিছু নাই রে ভাই, মানুষের খাবার নাই, টাকা নাই, ঘর নাই, জমি নাই, বাপ মা নাই, ছেলে মেয়ে নাই, কিছুই নাই। ওরা তো যুদ্ধ না, এটা হচ্ছে ম্যাসাকার করতেছে, জাস্ট ওদের পাওয়ার আছে ইসরায়েল ম্যাসাকার করতেছে। এখন এটা নিয়ে যেহেতু বৈশ্বিক একটা সংকট ক্রিয়েট হয়েছে, প্রেশার ক্রিয়েট হয়েছে, ইসরায়েল হচ্ছে হয়তো বেশি দিন গাজাতে এবার হত্যাযোগ্য চাইতে পারবে না। অলরেডি ভাই 40,000 মানুষ মেরে ফেলছে, আর কত মানুষ মারবে? এখন যেটা করতে পারে সেটা হচ্ছে ইসরায়েল হচ্ছে আশেপাশে যুদ্ধটাকে ছড়ায় দিবে। যেমন গাজার সাথে যদি ইসরায়েল যুদ্ধ সিজফায়ার করে, পরে যদি লেবাননের সাথে যুদ্ধ চালায় নেয়, তো গাজার সিজফায়ারটা কিন্তু ওয়ার্কআউট করার সম্ভাবনা খুবই কম। কারণ গাজায় যে যুদ্ধটা ম্যাসাকারটা করতেছে, এটাতে হচ্ছে গাজার পক্ষ হয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতেছে লেবানন। আবার ইসরায়েল যদি লেবাননের ম্যাসাকারটা করে, তখন অবশ্যই গাজা থেকে একটা সাপোর্ট আসা লাগবে, বা ইরানও এখানে কানেক্ট হয়ে যাবে। মূলত হচ্ছে যে ইসরায়েল হয় গাজার সাথে যুদ্ধ করবে, অথবা লেবাননের সাথে যুদ্ধ করবে, অথবা ইরানকে কোনোভাবে ড্র্যাগ করবে, অথবা সিরিয়ার সাথে। মানে তারা হচ্ছে স্টপ করবে না, ওরা জাস্ট চেঞ্জ করতে থাকবে, রোটেট করতে থাকবে। এই হচ্ছে ইসরায়েলের অবস্থা।
এখানে তেমন কিছু নাই আর, আমি জাস্ট আপনাদেরকে আরও ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। দেখেন ছুটির দিন এটা আমাদের পরীক্ষা আসার জন্য কিছু নাই। ত্রিমুখী লড়াই দেখলো ইরান, ওদের আপনারা জানেন ওদের হচ্ছে প্রেসিডেন্ট নির্বাচন হচ্ছে, এই যে আগে নির্বাচন হোক পরে দেখা যাক। দেখেন গাজায় আপনার ইসরায়েলের বোমা হামলায় আহত শিশুদের কান্না থামানোর চেষ্টা করা হচ্ছে, মানে আর কত, মানে আর দেখতে ইচ্ছা করে না, মানে ইসরায়েলকে কিছুই করা যাচ্ছে না। দ্বিতীয় মেয়াদে ইইউর নেতাদের মনোনয়ন পেলেন হচ্ছে ডরসুলা, এই মহিলা হচ্ছে বদমাইশ, ওনাকে ভালো লাগে না, পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না। টানা বৃষ্টিতে দিল্লির জনজীবন বিপর্যস্ত, জাস্ট জানলেই হবে, বেশি কিছু লাগবে না। দেখেন আইএমএফ এর অর্থে ঋণের শর্ত পূরণ করলো বাংলাদেশ, অর্থাৎ আমাদের হচ্ছে আপনার রিজার্ভ বাড়াইতে বলছে, এখন রিজার্ভ বাংলাদেশ হচ্ছে বাড়াইছে আইএমএফ এর লোনের টাকা দিয়ে। দেখেন কোনো বিদেশি ঋণ যদি এক বছরের মধ্যে পরিশোধ করতে না হয় তাহলে তা প্রকৃত রিজার্ভে যোগ হয়, সেটা কিন্তু আসলে দেখেন ঋণ করে রিজার্ভ বাড়ানোর মধ্যে কোনো স্বস্তি দেখছি না, এতে সংখ্যার হিসেবে বাড়লেও সত্যিকার অর্থে স্বস্তি মিলে না। আটা রুটি এবং খাদ্যপণ্যের ব্যবহার বাড়ছে। দেখেন দাম কমায় 2 বছর পর গমের তৈরি রুটি সহ পুষ্টিকর খাদ্য ফিরতে শুরু করছে মানুষ, খাদ্যপণ্যের রপ্তানিও বাড়ছে। সাধারণত চাল এবং আটার মধ্যে যেটার দাম কমে সেদিকেই ভোগের প্রবণতা বাড়ে, কিন্তু বিশ্ববাজারে যেভাবে গমের দাম কমছে সেভাবে দেশে আটার দাম কমেনি, ডলারের বিনিময়ে হার বেড়ে যায়, এরকম হচ্ছে আর কি। দেখেন হয়তো আপনার এটা প্রাইস সেন্সিটিভটা আপনার ক্ষেত্রে কাজ করতেছে না, কিন্তু হচ্ছে যারা অনেক গরিব তাদের ক্ষেত্রে কিন্তু প্রাইস সেন্সিটিভটা খুব কাজ করে। আমি অনেককে দেখছি তারা ভাত না খেয়ে রুটি খাচ্ছে কারণ চালের দাম বেশি। কারণ আমি হচ্ছে আপনার স্লামে কাজ করি, আমাদের একটা স্কুল আছে, আমরা হচ্ছে প্রায় 50 জন বাচ্চাকে ফ্রিতে পড়াশোনা করাই স্লামে যারা থাকে, এবং সেই স্লামের নারীদেরকে হচ্ছে আমরা প্রতি মাসে 50টা স্যানিটারি প্যাড দিই। আপনারা যারা ডোনেট করতে পারেন আমাদের পেজ বা গ্রুপে হচ্ছে আপনারা আমাদের কাজগুলো দেখতে পারবেন। যাই হোক, দেখেন সার্কভুক্ত দেশকে নিজস্ব মুদ্রা বিনিময়ের সুবিধা দেবে ভারত, এটা গতকাল নিউজ হয়েছে। সার্কভুক্ত দেশগুলোর জন্য বিভিন্ন ছাড়ে প্রায় 25,000 কোটি রুপির নতুন কারেন্সি সোয়াপ বা নিজস্ব মুদ্রা বিনিময় সংশোধিত কাঠামো চালুর ঘোষণা দিয়েছে Reserve Bank of India. India দেশগুলো কারেন্সি সোয়াপের সুবিধা দেবে আগামী 3 বছরের জন্য কাঠামো করা হয়েছে। দেখেন এটাই হচ্ছে ইস্যুটা হচ্ছে এরকম, বাংলাদেশ কিন্তু আপনার শ্রীলঙ্কার সাথে কারেন্সি সোয়াপ করছে। কারেন্সি সোয়াপটা হচ্ছে কীরকম যে বাংলাদেশ হচ্ছে আপনার ধরেন 20 কোটি ডলার দিল শ্রীলঙ্কাকে, আর 20 কোটি ডলারের সমপরিমাণ শ্রীলঙ্কান কারেন্সি জমা রাখলো বাংলাদেশ। পরবর্তী সময় যখন শ্রীলঙ্কা ভালো পজিশনে যাবে তখন তারা হচ্ছে বাংলাদেশকে ডলারে সুদসহ ব্যাক করবে, আর বাংলাদেশের জমে থাকা অর্থগুলো হচ্ছে মানে শ্রীলঙ্কান কারেন্সিগুলো শ্রীলঙ্কাকে দিয়ে দিবে। এভাবে কারেন্সি সোয়াপটা হয়। ওকে, বিজ্ঞাপন আমাদের জন্য ইম্পর্টেন্ট না, এটাও আমাদের জন্য ইম্পর্টেন্ট না। ওকে, এবার দক্ষিণ আফ্রিকা জিতে যাক। সাগরের লঘুচাপ, বৃষ্টি বাড়তে পারে। ওকে, আর তেমন কিছু নাই। এই হচ্ছে আজকের প্রথম আলো।